সম্মানিত দর্শক, ইনসিপিয়ো ব্যবহারের পরে আমরা কেমন রেজাল্ট পাচ্ছি এবং এটা নিয়ে একটা রিভিউ করা দরকার। অনেকেই কিন্তু আমাকে মন্তব্য করতেছে যে সাত দিন, দশ দিন, পনেরো দিন আমরা ব্যাকআপ পাচ্ছি, আবার অনেকেই বলতেছে পাচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিও আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিও দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত দর্শক, এই জমিতে আমরা ইনসিপিয়ো ব্যবহার করেছি। এটা এর আগে পাঁচ থেকে সাত প্রকার কীটনাশক ব্যবহার করেও কিন্তু পোকা নির্মূল করা যায়নি। তো সেখানে একটি ইনসিপিয়ো কতটা কার্যকরী ভূমিকা পালন করেছে সেটাই আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে থেকে দশ দিন আগে এই জমিতে ইনসিপিয়ো ব্যবহার করা হয়েছে এবং সেটা খুবই খরচ কম, চারশো পঞ্চাশ টাকা চল্লিশ মিলি, সেটা কিন্তু চার মেশিন পানি করতে হয়। তো সেখানে পাঁচ থেকে সাত প্রকার যখন কীটনাশক একত্রে করে স্প্রে করা হয়েছে তখন কিন্তু অনেক টাকা খরচ হয়েছে। দেখা যাচ্ছে মিনিমাম এক হাজার পনেরোশো টাকার ঔষধ কীটনাশক এখানে দিতে হয়েছে একদিন দুই দিন পর পরই, মানে তিন দিনের পরেই আবার যে আবার আপনাকে ওষুধ দিতে হয়েছে। তো সেখানে একটা সাড়ে চারশো টাকার ইনসিপিয়ো ব্যবহার করে যদি দশ দিন পনেরো দিন ব্যাকআপ পাওয়া যায় তাহলে তো এটা বেগুন উৎপাদনের যে খরচ কতটা কমে আসবে এবং কীটনাশকের প্রয়োগের খরচ যেটা মানুষের জন্য ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর, কতটা মানে কমে আসবে এবং পরিবেশের উপর একটা ভারসাম্য রক্ষা করতেছে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা বলতেছেন যে আমার জমিতে কোনো রেজাল্ট পাচ্ছি না, তাদেরকে আমি বলবো যে আপনারা আপনাদের জমির ভিতরে যে দেখবেন যে পোকা লেগে থাকা বেগুনগুলো রয়েছে, এই বেগুনগুলো জমির ভিতরে ফেলবেন না। যখন আপনি বেগুন উঠাইবেন তখন ওইগুলো আলাদা একটা ব্যাগে নিয়ে আলাদা করে ও দূরে কোথাও নিয়ে যেয়ে মাটিতে পুঁতে ফেলবেন। তাছাড়া যদি ওই জমির আশেপাশে রাখেন তাহলে কিন্তু পুনরায় আবার ওই জমিতে তারা অ্যাটাক করবে। তো এই কারণে জমির মাটিতে আপনার পরিষ্কার রাখতে হবে, জঙ্গল আগাছা থাকা যাবে না এবং বেগুন পোকা লেগে থাকা যে বেগুন, সেই বেগুনগুলো কিন্তু জমিতে রাখা যাবে না। আবার যারা বলতেছে যে সাত দিনের উপরে আমরা রেজাল্ট পাচ্ছি না, তাদের উদ্দেশ্যে বলবো যে সাত দিন আপনি সাত দিনের ভিতরে যদি আবার স্প্রে করেন তখন দেখা যাচ্ছে যে পরবর্তীতে ওই ঔষধই আর কোনো কাজ করবে না, এটা রেজিস্ট্রেশন গ্রোথ হয়ে যাবে ওই পোকার উপরে। তো পোকার একটা জিনগত ক্ষমতা রয়েছে, তারা কিন্তু যে কোনো কীটনাশককে সহনশীল করতে পারে যদি সেটা অতিরিক্ত প্রয়োগ করেন। তো এই কারণে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে নির্দিষ্ট যে মেয়াদ রয়েছে, যদি আমি পনেরো দিন যাচ্ছে, পনেরো দিন যাতে দেখতেছেন যে একটা দুইটা ডগা কেটে দিচ্ছে, সমস্যা নাই। তো একটা দুইটা ডগা কেটে দিলে আপনার তখন শুরু করেন। এখন আমাদের হচ্ছে কি, একটা ঔষধ কাজ করতেছে, সেটা আরও অতিরিক্ত ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমরা ওই পনেরো দিন যাওয়ার আগেই আবার স্প্রে করতেছি যে আমি আবার স্প্রে করলাম তাহলে আমার জমিতে আর পোকা ঢুকবে না। তো এইটা করার কারণে কিন্তু আরও বেশি সমস্যা। তো তখন কিন্তু কোনো ধরনের কীটনাশক আমরা মানে ওই রকম রেজাল্ট পাই না। দেখা যাচ্ছে যে পরবর্তীতে আবার অন্য কোনো কীটনাশক আমাদের ম্যানেজ করতে হয়। তো সম্মানিত দর্শক, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আমি এই জমিতে অবস্থান করতেছি, এখানে আমরা দশ দিন আগে ইনসিপিওটা ব্যবহার করেছি। তো এখন পর্যন্ত কোনো ধরনের ডগা ছিদ্রকারী আমরা দেখতে পাচ্ছি না এবং বেগুনও কোনো ধরনের পোকা এখন পর্যন্ত লাগেনি। তো এটাতে আমি আমার সেই কৃষককে সাজেস্ট করেছি পনেরো দিন না যাওয়া পর্যন্ত ইনসিপিও আবার ব্যবহার করা যাবে না, এবং দুইবার ইনসিপিও ব্যবহার করলে আপনি কিন্তু এক মাস ব্যাকআপ পাচ্ছেন। তাহলে এক মাস যদি ব্যাকআপ পান, পরবর্তীতে আবার জৈব বালাইনাশক যেটা বলে, যেহেতু ইনসিপিও এটা একটা কীটনাশক, পরবর্তীতে আমরা একবার জৈব বালাইনাশক ব্যবহার করব। মানে ধরেন ট্রেসার আছে, তারপরে বায়ো চমক আছে, এ জাতীয় ইস্পাহানির বায়ো চমক, ট্রেসার হচ্ছে এটা অটো কোম্পানির। তো এই দুইটা আপনার জৈব বালাইনাশক আমরা কিন্তু এই জমিতে ব্যবহার করব। ব্যবহার করার পরে কি পুনরায় আমাদের কিন্তু আবার ইনসিপিও আমরা ব্যবহার করতে পারবো। তো এইভাবে কিন্তু আমাদের কীটনাশক খরচ আমরা কমাইতে পারি। তো যারা ইনসিপিওর রেজাল্ট নিয়ে কনফিউশনে আছিলেন এবং যারা শুধু ভিডিও দেখছেন, আমাকে ফোন করছেন, কমেন্ট করছেন, তো তাদেরকে সরাসরি দেখানোর জন্য আসলাম। এই জমিতে আমরা ইনসিপিও ব্যবহার করেছি, কোনো ধরনের ডগা ছিদ্র এবং বেগুনে কোনো ধরনের পোকা আমি পাইনি। এবং অনেকে যারা ব্যবহার করেছেন, এখানে হয়তো বলবেন যে এখানে কোনো দালালি কিংবা কোনো মানে কাউকে সাপোর্ট করা সেটা না। আমি কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক নিয়ে কথা বলি, আমার কাছে যেটা রেজাল্ট বেশি ভালো মনে হয় সেটাই আপনাদেরকে বলার এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। পরবর্তী পার্টটুকু আপনার, আপনি চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে ব্যবহার করতে পারেন না। তো সম্মানিত দর্শক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।